এখন আলু ভর্তাও কিন্তু প্যাকেট থেকে খুলে খেতে পারবেন। দুনিয়াটা একদম বদলে গেছে, বাংলাদেশও বদলে গেছে। যাই হোক, একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে আলু ভর্তার প্যাকেট কিনে নিয়ে আসলাম এবং এটার মধ্যে যে আলু ভর্তা আছে এটা নাকি চারজন খেতে পারা যায়। তো দেখা যাক আলুজের এই আলু ভর্তাটা খেতে কেমন বা কেমন করে বানায়। তো আমি এক প্যাকেট আলু ভর্তা কিনেছি বা আলুজের ভর্তা কিনেছি একশো পঁয়ত্রিশ টাকায়, তো বললামই। এটার মধ্যে একটা প্রথমেই হ্যান্ড গ্লোভস দেওয়া আছে, হ্যান্ড গ্লোভস আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এবং হ্যান্ড গ্লোভসের পাশাপাশি এখানে কিন্তু এই যে প্যাকেটটা দেখছেন এটা হচ্ছে আলুর স্ম্যাশ যে থাকে ওইটা থাকবে, মাস্টার্ড অয়েল বা সরিষার তেল আছে, ফ্রাইড চিলি, ফ্রাইড অনিয়ন মানে আপনার মরিচ ভাজা এবং মরিচ মানে পেঁয়াজ ভাজাও থাকবে। আর এটা হচ্ছে আপনি পানি যাতে মাপতে পারেন সেজন্য, পরিমিত পরিমাণ পানি যাতে মাপতে পারেন সেজন্য এটা দেয়া হয়েছে। তো এইটার মধ্যে আপনি পানি মেপে নেবেন, গরম পানি হালকা হলে ভালো, এখানে লেখা নেই নর্মাল পানি হলেও হয়, বাট আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। তো প্রথমেই হচ্ছে আলুর গুঁড়াটা ঢাললাম, ঢালার পর তাদের কাছে কিন্তু লবণও দিয়ে দিয়েছে, মানে আপনার কিছুই আর অন্যদিকে তাকাতে হবে না, লবণটা পর্যন্ত তারা দিয়ে দিয়েছে। তো লবণ আর স্ম্যাশড আলুগুলো, মানে এটা হচ্ছে আলুকে একদম ফাঁকি করে দিয়েছে, ফাঁকি করে দেওয়ার পরে হচ্ছে এইরকম এসছে, একসাথে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে পানি মিশিয়ে নিতে পারবো। আপনার যে একশো পঞ্চাশ মানে মিলি পানি নিতে হবে এমন না, আপনি যদি এক্সপিরিয়েন্সড হন অল্প পানি দিয়ে হালকা হালকা মিলিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন এই আলু ভর্তা। তো এই আলু ভর্তাটা কিন্তু এখন অনলাইনে প্রচণ্ড ভাইরাল, সবাই খাচ্ছে এরকম আর কি, সবাই খাচ্ছে না মানে অনেকেই খাচ্ছে। তো এইটা হচ্ছে ফ্রাইড অনিয়ন বা মরি সরি পেঁয়াজ, অনিয়ন অর্থাৎ তো পেঁয়াজ, তো পেঁয়াজ কুচি আর কি একদম ভেজে খুবই ক্রিস্পি, মানে এগুলো এত এত শক্ত এত ক্রিস্পি ছিল আমি চিন্তার বাইরে যে এত ক্রিস্পি তারা কীভাবে করলো। তো যাই হোক, সাথে আবার মরিচও দিয়েছে, মরিচ ভেজে দিয়েছে, শুকনা মরিচ, অনেকে আঞ্চলিক ভাষায় হুগনা মরিচ বলে। তো যাই হোক, এই আলু ভর্তাটা কিন্তু বিদেশি যে প্রবাসী ভাইরা আছে তাদের জন্য, তারা একদম খুব সহজেই খেতে পারবে, অথবা মেস মেম্বার আছে, সত্যি করে বলতে বেড়া মানুষদের জন্য আসলে, যারা একদম অকর্মা কিছুই করতে পারে না, তারাও কিন্তু আলু ভর্তা চাইলে ঘুম থেকে উঠে প্যাকেট খুলে বানিয়ে খেয়ে ফেলতে পারবে। এইভাবে তারা মরিচ আর যে পেঁয়াজ দিয়েছে সেটা আমরা একসাথে মিশিয়ে নিলাম এবং মেশানোর পর আলু ভর্তার সাথে মিক্স করে নিব, তাহলেই হয়ে যাবে আমাদের ঝটপট আলু ভর্তা। কিন্তু আমি খুবই অবাক হয়েছি, মানে যখন আমি মেশাচ্ছিলাম তখন কিন্তু দেখতে অবিকল একদম আমরা বাসায় যেমন আলু ভর্তা বানাই ঠিক সেই রকমই কিন্তু হচ্ছে বা হবে। আর এটা কিন্তু চারজনের পোর্শন বললেও চারজনের অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে মনে হচ্ছে না, সর্বোচ্চ এটা দুজন বা তিনজন খেতে পারবে। তবে তারা এটা ভাগ করেছে স্ট্যান্ডার্ড পোর্শন অনুযায়ী, যেমন হোটেলে বিক্রি করে ছোট ছোট গোল গোল করে, সেই রকম হচ্ছে হলে চারজন খেতে পারবে। তো যাই হোক, ঘ্রাণটা কিন্তু ভালোই লাগছে, মরিচের ঘ্রাণ, অনিয়নের ঘ্রাণ, আলু ভর্তা করার পরে পোর্শন বা লুকটাও কিন্তু একদম দারুণ লাগছে। আমি ভেবেছিলাম যে এটা আসলে খুব একটা কিছু হবে না বা ভালো তেমন কিছু একটা হবে না। তো যাই হোক, ভাত নিলাম, একদম বাসায় বসে ভাত, ডাল এবং আলু ভর্তা আজকে খাবো ভাই, প্রিমিয়াম আলু ভর্তা জীবনের প্রথম খাচ্ছি।
তো যাই হোক, মেলানোর পরে মুখে দেওয়ার পরে আমার কাছে কিন্তু মনে হয়েছে যে this is one of the best aloo bhorta, because আমি বাসায় আলু ভর্তা খাই এবং আমার আসলে এক্সপেকটেশন এমন ছিলই না যে আসলে এই আলু ভর্তাটা এত মজা হবে। এটা ট্রুলি বলছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, যদি টাকা থাকে অনেক বেশি এই আলু ভর্তাটা ট্রাই করেন।